টোকিওতে শেষ হলো বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ সৌন্দর্য প্রতিযোগিতা Miss International two thousand twenty five. ঝলমলে মঞ্চে সংস্কৃতি, সৌন্দর্য আর মানবিক বার্তার মহামিলনে শেষ পর্যন্ত মুকুট জিতলেন কলম্বিয়ার ক্যাটালিনা ডুকে। এই প্রতিযোগিতার আলো ছড়িয়েছেন বাংলাদেশের জেসিয়া ইসলামও, পেয়েছেন বিশেষ খেতাব। সেই সাথে নজর কেড়েছেন আন্তর্জাতিক গণমাধ্যমের।
সৌন্দর্য, আত্মবিশ্বাস আর সামাজিক পরিবর্তনের অঙ্গীকার, এই তিনের মিলনেই তৈরি হয় মিস ইন্টারন্যাশনালের মঞ্চ। প্রতি বছর এটি হয়ে ওঠে বিভিন্ন দেশের সংস্কৃতি, গল্প আর সংগ্রামের মিলনস্থল। দু হাজার পঁচিশ সালেও এর ব্যতিক্রম ছিল না।
Miss International twenty twenty-five is Miss Colombia!
এবছরের আলোচনা কেন্দ্রবিন্দু কলম্বিয়ার কাতালিনা দুক। মিয়ামিতে জন্ম হলেও শেকড় তার মেডেলিনে। ছোটবেলা থেকে সামাজিক কাজে সক্রিয় কাতালিনা মঞ্চে শুধু সৌন্দর্য নয়, উপস্থাপন করেছেন কমিউনিটি কেয়ার, শিশু স্বাস্থ্য ও নারীর ক্ষমতায়ন নিয়ে তার দীর্ঘদিনের কাজ।
Catalina Duque Abreu, Medellín, Colombia.
রানওয়েতে তার আত্মবিশ্বাস, শান্ত উপস্থিতি আর প্রশ্নোত্তর পর্বে জাপানি সংস্কৃতি ও জীবনের ছোট খুশিগুলো নিয়ে উত্তর বিচারকদের মুগ্ধ করেছে। আশি প্রতিযোগীর মধ্যে কাতালিনা তাই সর্বোচ্চ স্থান অধিকার করে তেষট্টিতম মিস ইন্টারন্যাশনালের গ্র্যান্ড ফিনালে জয়ী হন। টপ ফাইভে জায়গা করেছেন আরও চার শক্তিশালী প্রতিযোগী: জিম্বাবুয়ের ইয়োলান্দা চিম্বারামি, বলিভিয়ার পাওলা গুজম্যান, ইন্দোনেশিয়ার মেলিজা জাভিয়েরা ইউলিয়ান ও ফিলিপাইনের মির্না এসগুয়েরা। এ যেন গ্লোবাল ডাইভার্সিটির এক অসাধারণ প্রতিচ্ছবি। বাংলাদেশের জেসিয়া ইসলামও মঞ্চে ঝলমলে উপস্থিতি দেখিয়েছেন। তার সিগনেচার গ্রেস, গ্ল্যামার দর্শক ও আন্তর্জাতিক গণমাধ্যমের নজর কাড়ে। গালা নাইটে best in evening gown title জিতে প্রমাণ করেছেন সৌন্দর্য ও উপস্থাপনায় বাংলাদেশও পিছিয়ে নেই। মিস ইন্টারন্যাশনাল এখন শুধু সৌন্দর্যের প্রতিযোগিতা নয়, এটি সংস্কৃতি, মানবিক উদ্যোগ ও বিশ্ব সংলাপের মঞ্চ। কাতালিনা দুক পৃথিবীর জন্য অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছেন, আর জেসিয়া ইসলাম আমাদের গর্বের অংশ হয়ে থাকলেন। এই মঞ্চ প্রমাণ করে নারীর আলো ব্যক্তিগত সাফল্যের চেয়ে অনেক দূরে ছড়িয়ে পড়ে সংস্কৃতি, জাতি ও মানবতার মধ্যে। Mario Sen, Showbiz Tonight.